আসসালামু আলাইকুম, আমি Travel Engineer থেকে Mohammad Raihan, as senior visa consultant. আজকে আপনাদের সাথে আমি কিছু ইউএস এর নতুন যে অপশনগুলো অথবা যে সিস্টেমটা আসছে সেই সিস্টেম নিয়ে কিছু কথা বলবো আসলে। হ্যাঁ, তো শুরু করি তাহলে। সেটা হচ্ছে গিয়ে usa আসলে শুনতে পাচ্ছি ভিসা নাকি অফ করে দিছে। আমাদেরকে ম্যাক্সিমাম যারা ফোন দিচ্ছে, সব ক্লায়েন্টরা ফোন দিচ্ছে, তারা ফোন দিয়ে বলতেছে usa তো এখন ভিসা হচ্ছে না বা স্ট্রিক্টলি মানা করে দিয়েছে, ভিসা হবে না, এইসব অনেক কিছু আমাদেরকে অনেকে ফোন দিয়ে বলতেছে। আসলে বেসিক্যালি জিনিসটা কি সেটা বুঝতে হবে, তারপর হচ্ছে গিয়ে সামনে আগাতে হবে। তো আমি এই বিষয়গুলো একটু ক্লিয়ার করি। সেটা হচ্ছে গিয়ে ভিসা অফ হয়েছে, ইউএস এর ভিসা অফ হয়েছে, কিন্তু কোন ক্যাটাগরি অফ হয়েছে? যারা বেসিক্যালি হচ্ছে ইমিগ্রেন্ট ভিসা। আচ্ছা, ইমিগ্রেন্ট ভিসাটা কি? ইমিগ্রেন্ট ভিসা হচ্ছে গিয়ে যারা usa বসবাস করার জন্য অ্যাপ্লাই করবে, সেই ভিসাটি এখন টোটালি অফ করছে ইউএস গভর্নমেন্ট থেকে। তো এখন এই ভিসাটা বা এই ক্যাটাগরি এখন অ্যাপ্লাই করাটাই পসিবল না। তো আমরা বেসিক্যালি কি নিয়ে কাজ করি? আমরা বেসিক্যালি কাজ করি হচ্ছে B1, b2 এই দুটো ক্যাটাগরি নিয়ে। তো B1, b2 basically হচ্ছে ট্যুরস অ্যান্ড ট্রাভেল এবং বিজনেস ভিসা। তো এই ক্যাটাগরিটি এখনো ওপেন আছে এবং এই ক্যাটাগরিতে প্রচুর পরিমাণ ভিসা হচ্ছে। যাদের যেটা আছে, ফর্মগুলো আছে, সে ফর্মগুলো হচ্ছে কি যদি খুব ঠিকঠাক ভাবে এবং নির্ভুলভাবে সাবমিশন হয় এবং তাদের প্রফেশন এবং সবকিছু যদি সেম থাকে এবং তার যে ইন্টারভিউ হবে, ইন্টারভিউতে যদি হচ্ছে কি সবকিছু একবারে 100% অথেন্টিক সবকিছু ঠিকঠাক বলতে পারে, ওনার বডি ল্যাঙ্গুয়েজ থেকে শুরু করে each and everything all documents যদি ঠিকঠাক থাকে তাহলে ভিসাটা পাবেন। আচ্ছা, গেল হচ্ছে গিয়ে কোনটা কোন ভিসা ক্যাটাগরি চালু আছে, কোন ক্যাটাগরি বন্ধ আছে এই বিষয়টি। এখন আসেন বন্ড। তো বন্ড সিস্টেমটি কিভাবে? তো এটা আসলে সবার জন্য নয়, এটা হচ্ছে গিয়ে কিছু স্পেসিফিক পার্সনের জন্য। তো আপনি বন্ডের আওতাভুক্ত কিনা বা আপনার কি বন্ড করা লাগবে কিনা এই জিনিসটি কখন জানতে পারবেন? এটা জানতে পারবেন ইন্টারভিউর সময়। তো যখন আপনি ইন্টারভিউ বোর্ডে যাবেন, ইন্টারভিউ ফেস করবেন, ইন্টারভিউ বোর্ডেই হচ্ছে গিয়ে ওখানকার যা ইন্টারভিউ নিবে তারাই আপনাকে বলে দিবে যে বন্ডের সিস্টেম। তো বন্ড যে অ্যামাউন্টটি লাগবে সেটি তো মোটামুটি বাংলাদেশি টাকায় কনভার্ট করলে প্রায় 18 লক্ষ 17 লক্ষ টাকার মতো চলে আসতেছে। তো বলতে পারেন এটি একটি সুযোগ, আবার বলতে পারেন অনেক হ্যাসেল, এটা এক একজনের কাছে এক এক রকম। তো অনেকেই হচ্ছে চিন্তা করতেছে যে বন্ড সুবিধাটি চালু হওয়ার কারণে হয়তো বা আমরা ভিসাটি পাবো না, কিন্তু সম্পূর্ণ রং ইনফরমেশন। বন্ড চালু হওয়া মানেই হচ্ছে গিয়ে আপনি একটা নির্দিষ্ট অ্যামাউন্ট জমা রাখবেন, জমা রাখার পর ভিসাটি যখন পাবেন, পাওয়ার পর ভিসার মেয়াদ থাকা পর্যন্ত আপনার এই টাকাটি জমা থাকবে। আপনি মেয়াদ অতিক্রম করবেন অথবা ভিসা যদি উইথড্র করতে চান, উইথড্র করলে আপনাকে অটোমেটিক টাকাটি ফেরত দিয়ে দেওয়া হবে।
তো এই হচ্ছে কি ইউএস এর নতুন গভর্নমেন্ট রুলস ভিসা ব্যাপারে। তো কোন ভিসাটি চালু আছে, কোন ভিসা চালু নেই, এই ব্যাপারটা আমি বুঝিয়ে বললাম। সো যদি এরকম আরো কিছু ইনফরমেশন যদি আরো ডিটেলসে জানতে চান, অবশ্যই আমাদের অফিসে আসবেন। অফিসে আমাদের যে সিনিয়র ভিসা কনসালটেন্ট এক্সিকিউটিভ আছে, ওনাদের কাছ থেকে আরো ডিটেলস জানতে পারবেন এবং আপনি কোন ক্যাটাগরিতে কিভাবে ভিসা অ্যাপ্লাই করবেন এই সম্পর্কেও আমরা আপনাকে ডিটেলস জানিয়ে দিব। সো দেরি না করে আজই চলে আসুন ট্রাভেল ইঞ্জিনিয়ারের অফিসে এবং হচ্ছে গিয়ে এইসব ইনফরমেশনগুলো গ্যাদার করুন এবং ভুল মানুষকে ইনফরমেশন দেওয়া থেকে বিরত থাকুন। জি, আসসালামু আলাইকুম।